শিক্ষকবৃন্দ, আমি বক্তব্যের আগে আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাই। ত্যাগ ছাড়া পৃথিবীর কোনো কিছু সম্ভব নয়। আপনারা কি এই মুহূর্তে এখানে আন্দোলন করতে আসছেন, ত্যাগ স্বীকার করতে আসছেন, নাকি আরাম করতে আসছেন বলেন তো একটু? আমি দেখতে চাই যদি ত্যাগ স্বীকার করতে এসে থাকেন, আমার পেছনে যে সমস্ত শিক্ষক মহোদয়গণ দাঁড়ানো আছেন, আপনারা আমাদের সামনে চলে আসুন। সুশৃঙ্খল ভাবে যদি আমরা এখানে সমবেত না হতে পারি, আমরা যদি আমাদের নিজেদের কথাবার্তায় ব্যস্ত থাকি, তাইলে কি আমাদের দাবি কেউ শুনবে? আজকে কেন আমাদের দাবি আদায় হচ্ছে না? আমি একটু ব্যতিক্রম ধর্মী কিছু কথা আপনাদেরকে বলবো। এর জন্য তাই আমরা সকল শিক্ষকগণ, কিছু প্রতিষ্ঠান চলছে সারা দেশে, আর কিছু হলো কর্মবিরতি পালন করছে। আমি প্রথমত নিন্দা জানাই ওই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রধান সহ শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষক মহোদয়কে, যারা আজকে আমাদের এই প্রাণের দাবির সাথে একাত্মতা ঘোষণা না করে আপনারা চুরি করে আপনাদের প্রতিষ্ঠানগুলো চালাচ্ছেন। আমি নিন্দা জানাই ওই সমস্ত শিক্ষকদেরকে যারা শিক্ষা প্রতিষ্ঠান থেকে কর্মবিরতি নামে আপনারা প্রতিষ্ঠান থেকে গিয়ে বিভিন্ন জায়গায় ব্যস্ততার সময় কাটাচ্ছেন। আমি নিন্দা জানাই ওই সমস্ত শিক্ষকদেরকে যারা শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে আন্দোলনে এসে আন্দোলনের পিছনে বাগে বেড়ে আপনারা যার যার কাজে আপনারা ব্যস্ত থাকেন, আন্দোলনে মাঠে নামেন না। আমি নিন্দা জানাই এদেরকে। আর সেই সাথে বড় নিন্দা জানাই আমি ওই সমস্ত আমলাদেরকে যারা আমাদের এক শ্রেণীর মীরজাফরদের কথার কারণে আমাদেরকে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে সম্মত হচ্ছেন না। আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি বিভিন্ন সময় শিক্ষা উপদেষ্টা সহ যাদেরকে নিয়ে ওনারা সামনের সারিতে অগ্রসর হন, তারা সাবেক বড় নেতা হিসাবে ছিলেন। ওনারা এখন শিক্ষক থেকে বিদায় নিয়েছেন শিক্ষকতা পেশা থেকে। এরপরও তারা তাদের পদবি অটুট রাখার জন্য সরকারের সাথে বিভিন্ন লিয়াজোঁ করে তারা আমাদের এই ন্যায্য দাবি যেন আদায় না হয় সেজন্য তারা কর্মকাণ্ডে জড়িত আছেন। তাদের প্রতি আমি ধিক্কার জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, বক্তৃতা আমরা অনেক দিতে পারবো, বক্তৃতা আমরা অনেক জানি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যখন যেখানে যে আন্দোলনে ডাক দেওয়া হয় সেটা সকলে আন্তরিকভাবে আন্দোলনে শরিক হবেন। আমি এখনো লক্ষ্য করতে পারছি আমাদের এই তিতাস উপজেলা কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠান এরকম আছে, শিক্ষকদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে, কে যাবে কে যাবে না। যদি আপনি দ্বন্দ্ব করেন তাহলে আপনার দাবি কি করে আদায় হবে? আপনি যাওয়া নিয়ে যদি দ্বন্দ্ব করেন তাহলে আপনার দাবি কি করে আদায় হবে?
দেখ চাই মর্জিয়া চাই না করতে হোসেন আসন মে মর গিয়া জিন খায় ইয়ে ক্যা হয়। আপনি শুধু কানবেন কানবেন কানবেন, আমাকে দেয় না দেয় না, বক্তৃতা দিবেন। শ্রোতা হইতে হবে আমাদেরকে, শ্রোতা হইতে হবে আমাদেরকে। আমি আসলে আমি আমার বক্তব্যের মূল কথাগুলি যেগুলি বলতে চাচ্ছিলাম না, সেগুলিও অত্যন্ত কষ্টের সাথে আমি আপনাদেরকে বলছি যে আপনারা দয়া করে আন্দোলনটাকে বেগবান রাখার জন্য, জাগ্রত রাখার জন্য যার যা সামর্থ্য আছে তা নিয়ে আপনি ঝাঁপিয়ে পড়েন। ইনশাআল্লাহ বিশ পার্সেন্ট শুধু আমাদের সকল দাবি দাওয়া মানতে বাধ্য হবে। আর শেষ আমি আরেকটা কথা বলছি, আমাদের উপজেলা ইউনো মহোদয়, আমি আপনার মাধ্যমে আমাদের জেলা প্রশাসক সহ সারা বাংলাদেশের সকল ঊর্ধ্বতম আমলা যারা আছেন আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। যদি আপনারা আমাদের এই প্রাণের দাবির সাথে একত্রতা ঘোষণা করে না করে আমাদেরকে এই দাবি আদায়ে আপনারা আপনাদের উপরস্থ কর্মকর্তাদেরকে বাধ্য না করেন অথবা না বলেন, তাহলে আমরা কিন্তু পর্যায়ক্রমে আপনাদের বিরুদ্ধেও আমরা আন্দোলন যেতে বাধ্য হব ইনশাআল্লাহ। শিক্ষা অফিসার সহ আমার এক স্যার বলেছেন, আমি তার জবাব দিয়ে দিচ্ছি। আমাদের থেকে উপস্থিতি অনুপস্থিতির হাজিরা নেওয়া হয়েছিল, এটা আসলে ওনারা জানতেই পারেন। শিক্ষা অফিসারকে এখানে জড়ানোর কোনো সুযোগ নেই, উনি জানতেই পারেন। আমরা জানাবো, আরে আমরা জানালে তো আমাদের এই মেসেজ উপরে যাবে। শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকরা কর্মবিরতি পালন করছে, ওনাদের মাধ্যমে যদি কোনো মেসেজ উপরে যায় এটা যথাযথভাবে কার্যকরী হবে। আর যদি আমরা ওনাদেরকে নাই জানাই, ঘরে বসে বসে যত আন্দোলনে আমরা করব, আমাদের ঊর্ধ্বতন কর্ম কর্মকর্তারা কখনো আমাদের দাবি থেকে ভ্রুক্ষেপ করবেন না। পরিশেষে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন এবং সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত অগোছালো কিছু কথা আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।